হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মুই আজকে আসছি না রংপুর কাজত, কিন্তু কাজ না দেরি হয়েছে, যার যার কারণে আর কি মুই গছন যাং না তাজহাট জমিদার বাড়িতে না ঘুরে আইসং। মুই আসং এবং সাথে মোর আরো একজন আছে, দেখির পাইবেন এলাকায় কায় আছে সময় হলে আপনি দেখির পাইবেন এলায়। তো চলো তাহলে আজকে তোমার এই তাজহাট জমিদার বাড়িটা আশেপাশে ভাল করে ফুলের বাগান টাগান বাড়িঘর সব কিছু না ঘুরি ফিরে দেখাং কি আছে এটে। তো প্রথমে আমাকে এই ওখানে জমিদার বাড়িটা ঘরটা ঘুরবেন না, যেটা জমিদার রাজা মানে রাজা রানী আর কি আর পরিবার সহ যে বাড়িটা ছিল ওই বাড়িটা না প্রথমে ঢুকিবার গেল। তো এই যে অনেক দূর উঁচু একটা সিঁড়ি, সিঁড়ি দিয়ে পার হয়ে মনে করেন যে জমিদারের ঘরগুলো ঢুকিবার নাগে। তো আমার যাইছি রিপনের হাতত ক্যামেরাটা দিয়ে আনে যাও সঙ্গে যে এখানে ওটা কোনো শুনং যে বলে ঘরের ভিতরত বলে নাকি বলে ছবি টবি বলে তুলিবার দেয় না। রিপন ফির বাধা করেছে, কয়েছে এটা আর বেশি ভিডিও টিডিও করা যাবে না ভিতরত, ভিতরত ভিডিও টিডিও করলে বলে মোবাইল টোবাইল বলে নিয়ে নিবে বলে, এই জন্য আর কি ভিতরত ঘর ঢুকিয়া ভিডিও করা হল না। হ্যাঁ, পরে ফিরে আবার ভেতরটা ঘুরে ফিরে দেখিয়ে আসিয়া বাইরত আসিয়া আবার মনে করেন যে ভিডিও করা শুরু করে দিল। তো বাড়ির উপর থেকে নিচের দৃশ্যটা দেখতে মোটামুটি ভালোই লাগেছে। রিপন আর আমি এটাকে না থাকি দাঁড়িয়ে থাকি মেলা অনেকগুলো ছবি টবি তুলনো, তুলি এনে আশেপাশের দৃশ্যগুলো দেখেছি। অনেক লোকজনও আছে এটা কিনা মনে করেন যে পিকনিক স্পট আছে, পিকনিক খাবার আছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসি ছবি টবি তুলেছে, বহু লোক আছে আসি এনে মনে করেন যে ছবি তুলেছে, কাউ ভিডিও করেছে, যার যার ইচ্ছা মতো তাই তাই ঘুরে বেড়াচ্ছে। এটা কিনা মনে করেন যে এদিকে আছে আধেক ছবি তুলেছে, রাস্তাঘাট কত সুন্দর ক্লিয়ার ঝকঝকা, অনেক দিনকার বাড়ি পুরানো ঐতিহ্য, মানুষ সবাই আর কি দেখি আসছে। এটা আর কি ছোটো ছোয়াগুলো না ঢুলানি খেলারও জিনিস আছে, মানে ছোটো ছোয়া যেগুলো আইসে এটা না ঢুলাঢুলি করে। তাই রিপন কাছে চল এই পেশে যাই, যে এখানে দেখি এই পেশে পার হলে ওই যে ডিগিটাতে দেখা যাচ্ছে এটা বলে জমিদার ডিগি, আগত বলে বড় বড় মাছ ছাড়ি দিছিল, বড় বড় মাছ ছাড়ি দিছে আর মনে করেন যে সবাই মিলে বলে খাইছিল, সেই বলে বিশাল বড় বলে ইয়ে ছিল একটা ডিগি ছিল, গভীর ডিগি, কিন্তু এখন অত বেশি পানিটাই নেই, মাছও হয়তো আছে কি নাই জানো না। তো রিপন কাছে যে আগত বড় বড় মাছগুলো বসে বসে খাইছিল, আর মনে করেন যে নাই কুতি যে পালাইছে মাইয়ে ছোয়া ধরি রাজার ঘর, এলা কারো কোনো খোঁজ খবর নেই। ভিডিওর ডিগিটা দেখি অনেক ছোট মনে হওয়ার পায়, কিন্তু না, ডিগিটা আসলে অনেক বড়ই আছে মোটামুটি। চারপাশে কত সুন্দর গাছপালা লাগাইছে, খুব সুন্দর একটা পরিবেশ আর কি। যে ছোয়াগুলো এটা কোনো খেলা খেলাইছে, এটা কোনো খেলনাপাতি বিভিন্ন দোলনা টোলনা লাগাইছে, লাগাই দিছে ছোয়াগুলো যেগুলো পিকনিক টিকনিক খাবার আসে এটা এগুলো এসে এটা আর কি খেলা টেলা খেলায়। ডিগির পর ঘুরাঘুরি করে এদিকে না আবার মেইন রাস্তা দিয়ে চলে এসে না বাড়িটার এদিকে না কত সুন্দর ফুল বাগান লাগাইছে, মানুষের ছবি টবি তুলেছে। এ বেশে রাস্তার দাঁড়িয়ে কত সুন্দর একটা মানে দেখার মতো দৃশ্য আর কি। ওই যে মানুষের ছবি তুলেছে সেনাটা, কাউ ছবি তুলেছে, কাউ বসিয়েছে, যাই যেভাবে পারছে আর কি, আসি এনে গল্প করেছে, আসিয়া এদিকে না মনে করেন যে সময় টময় কাটাইছে।
বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন লোকজন আছে। তা হামাও আসিয়ে চৌপাশে ঘুরে বেড়াইছি, কি কি আছে নাই দেখি। তা চৌপাশে দেখি খালি ফুল টুল, কত সুন্দর গাছ টাছ, যেগুলো আর কি পরিবেশটা আর কি খুব সুন্দর। যে দিয়ে যাই ওদিকে খালি ফুল আর ফুল, ফুলের একেবারে সেন উঠে গেছে, একেবারে আশেপাশে একেবারে মহ মহ সেন উঠে গেছে বিভিন্ন ধরনের ফুলের, মানে পরিবেশটা একবারে ফুলে ফুলে ভরপুর হয়ে গেছে। এটা ফির রিপন হাঁড়ি বেড়াচ্ছে আর রাস্তার গাছগুলো না খোকটে দেখেছে আসল না নকল, ফির কাছে নকল নাকি দেখো।
মোড়ে বাড়ি বুঝছেন, এই গেছুম বাড়ি, হ্যাঁ অনেকদিন পর আসনু, প্রায় পাঁচ ছয়শো বছর পর। যে এখানে মুই ঘর ঢুকিয়া মই জমি দিল গেন চান্দাসং, তারপরে না একটা লোক আসিয়া আমাকে ধাম করে দাবত দিল, দিয়ে না কষে তুই এটা না কি করিস, এটা না আসি না কি চান্দা মুখা জমি দলিল গেন ওখানে পাঁচ শর্ট খাচ্ছিস পালাচির থেকে ওই মুখে ডাঙে ডুঙে এখানে মনে করেন দাবড়ে দাবড়ে একটা পেটা দিল, দিলে আসিয়ে না যে ফুলবাড়ি কেন দেখো, বুঝছেন। আজ যে ফুলবাড়ি কেন আছে না, এখানে এখান ফুল এখান মুড়িয়ে নাগাছুন মেলা দিন আছে আর কি দেখো, আর মানুষগুলো আসিয়া ছিঁড়ে ছিঁড়ি করেছে ফুলগুলি, দেখুন কি অবস্থা, মেলা ফুল কাকে তুলে ছিঁড়েই ছিঁড়লে না পরিদর্শন করাচ্ছেন আর কি।
ওটা মুই আসলে এনা ফাজলামি করনু, ওটা কোনো জমির দলিল মাসিটা খুঁজে যায় ডাং খাওয়ার জন্যে, এমনি আর কি তোমাকে না মজা করি কোনো। তা আমার এই পেশ থেকে এখন এই যে এই পেশে আর একটা নতুন দেখেছি ছোটো রাস্তা, দুই পেশে কত সুন্দর কি জানি গাছ লাগাইছে, জমির আইলের মতো করিয়ে বাঁধি দিছে আর কি গাছ দিয়ে না। এপাশে ফুলগুলো কত সুন্দর সুন্দর অনেক ফুল লাগাইছে, এলে আর কি দেখেছি ঘুরে বেড়াইছি আর কি। এটা আর কি ফুল টুল গাছ টাছ বা এরকম ছাড়া আর কি অন্য কোনো জিনিস নাই, এগুলো আর কি মানুষ আসি দেখে ছবি তুলে। আর হামাও আর কি আসছি, আসি এনে দুইজনে ছবি তুলেছি, ঘুরেছি বেড়াইছি এই আর কি।
এমন সুন্দর ফুলবাড়ি আছে কোনো রে? হ্যাঁ আছে আছে এই মতন কোনো কোনো জায়গা ফুলবাড়ি মুই নাগাছুন মিলে ফুলের গাছ দেখি আর হয়েছি, তাছাড়া এলে কায় গাড়ি আর এ দিয়ে গেছেন গাড়ি, রংপুরের লোকলা আসি এনে একটা বিনোদন কেন্দ্র আসি মনে করেন দেখেছে, সেই কতগুলো মনে করেন যুবক যুবতী আসি মনে করেন সময় কাটাচ্ছে, এটা না সেই একটা মজার জায়গা। এটা আসবেন, আসিয়ে না ঘুরে টুরে যাইবেন, বুঝছেন। এই বাইদিকে নটর পটর নটর পটর নটর পটর করলে হয় আজ এইটা হচ্ছে মোর বাইনের সেনাপতি, জমিদার ভাই সেনাপতি,
সবাই আসি ঘুরে যাবেন জমিদার বাড়ি, দাওয়াত থাকিল,
জমিদার ভাই সেনাপতি, সেনাপতি যে আনে না জমিদার ভাই ঢুকছে, ওকে একে দাবড়ে দৌড়ে একে বেরকে দিলে কয় ধর তোর কিসে কসে কসে তুই কিসের না সেনাপতি এদিকে না রে,
দাওয়াত থাকিল সবাই, গোস্ত ভাত আছে, আসি ঘুরে যাবেন।
ওই তো দাবড়টা দাবড় আছে না কোকড়া নাকছি একেবারে মুখে ঢুকি না দে আর ওই গেছে ওটা না সেনাপতি গিরি দেখে পার না কোনো কথা।
যে দিদেই সেদি দেখি এইরকম ছোটো ছোটো এনা করে রাস্তা দুই পাশে কেমন করে জমির আইল বাঁধিছে। ইফোন ফির কছে যে তুই না আমাকে ভিডিও করতো, মুই না নায়কের স্টাইলে হাঁটং, আর তুই না ভিডিও করতো, তো মুইও কছ ঠিক আছে, তা তুই নায়কের স্টাইলে হাঁটে।
তুই যে জমিদার বাড়ি আসলু রে, জমিদার বাড়ি এসে তো কেমন না গেছে কত
জমিদার বাড়ি তো অনেক সুন্দর,
অনেক সুন্দর
এটা তো আমার মানে ধরো এটা বাড়ি আমার, আমি এইখানেই থাকি সব সময়, ঠিক আছে?
বাড়ি। তাই এটা তো দাবড়াল যে তো সেনাপতি গিয়ে দেখালো জমিদার।
সবারই দাওয়াত থাকিলে আমার এই এটা বাড়ি ধরা যায়, আমার আমি পাশে থাকি।
হ্যাঁ
সবাই আসবেন, আসি খাওয়া দাওয়া করে যাবেন,
আসিয়া এই যে এই চাংড়া কল দিবেন বুঝছেন, আসিয়া কল দিলে আর কি তোমার ঘুরি ফিরি দেখাইবে এই জমিদার বাড়িটা।
আসি খাওয়া দাওয়া করে যাবেন।
হ্যাঁ খাওয়া দাওয়া করাবে তোমাকে, মনে করেন যে এখানে টিকিট তিরিশ টাকা করিয়া টিকিট কাটাবে। তাই যেহেতু এটা সেনাপতি একটা হয়তো বা টিকিট নাও নিতে পারে, হ্যাঁ তোমার কি আসিয়া দেখি যান ঘুরি ফিরিয়া।
হ্যাঁ,
খুব সুন্দর একটা মনে করেন যে জায়গা, দেখেন না, এই দেখেন কত সুন্দর ফুল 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 টুল কত সুন্দর এক সেই একটা জায়গা।
কত সুন্দর এই এই যে পিক তুলেছে, এই কত সুন্দর করে, কত সুন্দর করে পিক।
জমিদার বাড়িতে আমার ঘুরে ঘুরি শেষ, এলা আমার চলে যাই চলে যাই।
খেলা খালি পিকচার যাওয়ার না আগে তোমার আজকে থাকো,
এই যে ঘুরে ফেরা শেষ করে দিন জমিদার বাড়িতে।
আজকে থাকো,
হ্যাঁ এলা আমার চলে যাবো আমার গন্তব্যে, আমার এখন চলে যাবো। এখন এই বাড়ি যা তার থাকি গেল। আমার মনে করেন যে সাময়িক সময়ের জন্য তিরিশ টাকা দিয়ে মাত্র কিনে নিছিল।
আমার দিয়া দিন
হ্যাঁ তিরিশ টাকা, হ্যাঁ তিরিশ টাকা দিয়ে কিনে নিয়ে এরা ঘুরে ফেরা করলো, এলা আর আমার তো এটা কোনো থাকা হয় না, আমার চলে যাই আর কি।
আমার দান করলো এটা।
এক সময় আমার ছিল ওইটা বাড়িতে, আমার তো মনে করেন যে বেচে দিছি মানসিক, ওটা কি আর আমাকে থাকি দেয়। আজকে যেন জমি দলিল খুঁজেছি ওই তাই মনে করেন যে আমার উপর গরম দেখাচ্ছে, রাগ হয়েছে, পাক লাগলে মুই ওই আগত হইলে হইলে কোনো টালা নুঙে ধরিয়ে মুখে আরো বাড়ি থেকে আরো বেড়কে দিয়ে আছে, এমন গরম দেখাচ্ছে।